যেগুলি আমি সারা জীবনে কিতাবাদি ঘাটাঘাটি করে এবং মুরব্বী উস্তাদগণকে পিরাপিরি করে শিখতে পেরেছি। সারা জীবন কিতাব গাটন লাগছে আমার, মুরব্বী উস্তাদদের জুতা বাউ করতে হয়েছে সারা জীবন। কাজে যেই বিষয়গুলি আমি সারা জীবন মুরব্বী আলিমের জুতা বাউ করে শিখছি, যেই বিষয়গুলি আমি সারা জীবন কিতাব গাইতে গুটতে শিখছি, এই বিষয়গুলি কি আপনারা এমনিতেই শিখতে পারবেন না আমার কাছ থেকে আমার আমি আমার কাছ থেকে বা যারা শিখছেন এমন কোনো আলেমদের কাছ থেকে শুনতে হবে? হ্যাঁ, শুনতে হবে, এগুলি শুনতে হবে। সেটা কি? সেটা হইল আল্লাহ যে কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, তুমি যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন, তুমি যেখানেই আজ থাকো সেখানেই আল্লাহ আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, আল্লাহ সবখানেই আছেন। এই মর্মে বহু আয়াত আছে আল্লাহর কোরআনে। এখানে একটা ব্যাখ্যা আছে, সেটা হইল আল্লাহ জগতের সবখানে আছেন গুণগতভাবে। আল্লাহ জগতের সবখানে আছেন কিভাবে? গুণগতভাবে। সত্তাগতভাবে আল্লাহ আগেও কোনো স্থানে অবস্থান করতেন না, এখনো নয়, ভবিষ্যতেও নয়। আল্লাহর সত্তা বা আল্লাহর অস্তিত্ব কোন স্থানে থাকে না, স্থান ছাড়া থাকে। এটা একটা কঠিন কথা। আমার ধারণা মতে সবচেয়ে বেশি সহজ ব্যবস্থা হইল এই কঠিন কথাটা বুঝার, সেটা হইল আপনারা যার যার ইমানকে জিজ্ঞাসা করে বলেন তো, এমন এক সময় ছিল কিনা যখন শুধু আল্লাহ ছিলেন, এছাড়া জগৎ বলতে আর কিছুই ছিল না। এমন অতীতকালে এমন এক সময় ছিল যখন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানব, দানব, জিন, ফিরিস্তা, পাহাড়, পর্বত, নদী, নালা, আরশ, কুরসি, লৌহ, কলম কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন। ছিল এমন এক এক সময়, স্থান বলতে কিছু ছিল না, কিন্তু আল্লাহ ছিলেন। বুঝে থাকলে এবার বলুন, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না কোনো স্থানের অস্তিত্বই ছিল না? যখন কোনো স্থানের অস্তিত্বই ছিল না, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না স্থান ছাড়া? ঠিক তেমনি ভাবে স্থান সৃষ্টি করার আগে যেভাবে আল্লাহ স্থান ছাড়া, আল্লাহর সত্তা স্থান ছাড়া থাকতো, স্থান সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা থাকে স্থান ছাড়া। সুতরাং আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে, আর সত্তাগতভাবে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না। এই দুইটা হইল নির্ভেজাল এবাদতের মূল কথা। একটা হইল আল্লাহ আমার সামনে আছেন, আর একটা হইল আমি আল্লাহর সামনে আছি।
কিন্তু প্রশ্ন আছে এখানে যে আল্লাহ আমার সামনে থাকলে আমি দেখি না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে তসলিমা নাসরিন মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না জানার কারণে ডক্টর আহমদ শরীফ মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না না জানার কারণে কবি শামসুর রহমান মুরতাদ হইছে। এই প্রশ্নের জবাব না জানার কারণে সালমান রুশদি মুরতাদ হইছে। আপনারাও কি মুরতাদ হতে চান না ইমানদার থাকতে চান? তাইলে আল্লাহ আমার সামনে থাকলে দেখি না কেন, এই প্রশ্নের জবাব শিখা দরকার। যদি মুরতাদ হতে না চান, ইমানদার থাকতে চান, তাহলে আল্লাহ যদি সর্বদাই আমার সামনে আছেন আমি দেখি না কেন, এই প্রশ্নের জবাব জানা থাকা দরকার। এমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে তোমরা যেদিকেই চেহারা ফিরাবে সেদিকেই আল্লাহ আছে। তোমরা যেদিকেই চেহারা ফিরাবে সেদিকেই আল্লাহ আছে। তাহলে দেখি না কেন? এখানে আরেকটা জরুরি কথা জানা আছে, মুসল জানার ব্যাপার আছে মুসলমানদের জীবন বড় অত্যন্ত জরুরি, যেগুলি আমি সারা জীবনে কিতাবাদি ঘাটাঘাটি করে এবং মুরব্বী উস্তাদগণকে পিরাপিরি করে শিখতে পেরেছি। সারা জীবন কিতাব গাটন লাগছে আমার, মুরব্বী উস্তাদদের জুতা বাউ করতে হয়েছে সারা জীবন। কাজে যেই বিষয়গুলি আমি সারা জীবন মুরব্বী আলিমের জুতা বাউ করে শিখছি, যেই বিষয়গুলি আমি সারা জীবন কিতাব গাইতে গুটতে শিখছি, এই বিষয়গুলি কি আপনারা এমনিতেই শিখতে পারবেন না আমার কাছ থেকে আমার আমি আমার কাছ থেকে বা যারা শিখছেন এমন কোনো আলেমদের কাছ থেকে শুনতে হবে? হ্যাঁ, শুনতে হবে, এগুলি শুনতে হবে। সেটা কি? সেটা হইল আল্লাহ যে কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, তুমি যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন, তুমি যেখানেই আজ থাকো সেখানেই আল্লাহ আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, আল্লাহ সবখানেই আছেন। এই মর্মে বহু আয়াত আছে আল্লাহর কোরআনে। এখানে একটা ব্যাখ্যা আছে, সেটা হইল আল্লাহ জগতের সবখানে আছেন গুণগতভাবে। আল্লাহ জগতের সবখানে আছেন কিভাবে? গুণগতভাবে। সত্তাগতভাবে আল্লাহ আগেও কোনো স্থানে অবস্থান করতেন না, এখনো নয়, ভবিষ্যতেও নয়। আল্লাহর সত্তা বা আল্লাহর অস্তিত্ব কোন স্থানে থাকে না, স্থান ছাড়া থাকে। এটা একটা কঠিন কথা। আমার ধারণা মতে সবচেয়ে বেশি সহজ ব্যবস্থা হইল এই কঠিন কথাটা বুঝার, সেটা হইল আপনারা যার যার ইমানকে জিজ্ঞাসা করে বলেন তো, এমন এক সময় ছিল কিনা যখন শুধু আল্লাহ ছিলেন, এছাড়া জগৎ বলতে আর কিছুই ছিল না।
এমন অতীতকালে এমন এক সময় ছিল যখন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানব, দানব, জিন, ফিরিস্তা, পাহাড়, পর্বত, নদী, নালা, আরশ, কুরসি, লৌহ, কলম কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন। ছিল এমন এক এক সময় স্থান বলতে কিছু ছিল না, কিন্তু আল্লাহ ছিলেন। বুঝে থাকলে এবার বলুন, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না কোনো স্থানের অস্তিত্বই ছিল না? যখন কোনো স্থানের অস্তিত্বই ছিল না, তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না স্থান ছাড়া? ঠিক তেমনি ভাবে স্থান সৃষ্টি করার আগে যেভাবে আল্লাহ স্থান ছাড়া, আল্লাহর সত্তা স্থান ছাড়া থাকতো, স্থান সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা থাকে স্থান ছাড়া। সুতরাং আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে, আর সত্তাগতভাবে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না। এই কথাটা না জানার কারণে, না বোঝার কারণে বর্তমান সমাজের আরেক দল ফেতনাবাজ লামযহাবিরা বলে আল্লাহ সত্তাগতভাবে আরশে অবস্থান করেন। আরশ একটা স্থান কিনা? স্থান। আল্লাহ যদি এখন আরশে অবস্থান করেন, তোমার এই কথা যদি ঠিক হইতো, তা আরশ আরশ সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় অবস্থান করতেন কইয়া যা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আরশ সৃষ্টি করার আগে যেভাবে আল্লাহর সত্তা কোনো স্থানে অবস্থান করত না, আরশ সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা কোনো স্থানে অবস্থান করেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান সত্তাগতভাবে নয়, গুণগতভাবে। এই কথাটাও মনে রাখতে হবে, যতই কঠিন হোক ইমান হিসা ইমান ঠিক রাখার জন্য, ইমান হেফাজতের জন্য স্মরণ রাখতে হবে আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না, গুণগতভাবে সর্বত্র বিরাজমান। এবার সামনের দিকে যাই। আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সর্বত্র বিরাজমান, যেদিকেই তুমি ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। এবার বলেন, সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। তাইলে আমি দেখি না কেন? আল্লাহ পূর্ব দিকে থাকলে আমি পূর্ব দিকে ফিরলে আল্লাহ দেখি না কেন? আল্লাহ পশ্চিম দিকে থাকলে পশ্চিম দিকে ফিরি সময় দেখি না কেন? আল্লাহ উত্তর দিকে থাকলে আমি যখন উত্তর দিকে ফিরি তখন আমি দেখি না কেন? আল্লাহ দক্ষিণ দিকে থাকলে আমি যখন দক্ষিণ দিকে ফিরি আল্লাহকে দেখি না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে বাংলাদেশের অসংখ্য মুসলমানের সন্তান নাস্তিক, মুরতাদ, বেঈমান হয়েছে। আপনারাও কি মুরতাদ নাস্তিক হতে চান না ইমানদার থাকতে চান? তাহলে আল্লাহকে দেখি না কেন এই প্রশ্নের জবাব জানতে হবে।
আল্লাহকে দেখার জন্য মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, আল্লাহ ইচ্ছা করে দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে এই পরিমাণ পাওয়ার দেন না। আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, আল্লাহ ইচ্ছা করে এই দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে এতটুকু পাওয়ার দেন না। এবার বলেন, আল্লাহ আমার সামনে আছেন, দেখি না কেন? পাওয়ার নাই দেখার। এখন প্রশ্ন হইল, আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না কেন? দিলেই তো দেখতাম। এই প্রশ্নের জবাব হইল, আল্লাহ যদি আমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার পাওয়ার দিতেন অবশ্যই দেখতাম, কিন্তু তখন আমার ইমানটাই গ্রহণযোগ্য হইত না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। সুতরাং আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করেছেন। এটা যদি আমি জানি তবে তো শুকরিয়া আদায় করবো আল্লাহর। আল্লাহ তুমি আমার চৌকে দুনিয়াতে তোমারে দেখার পাওয়ার না দিয়া যে আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করছো, আল্লাহ তোমার শুকরিয়া জানাই। আল্লাহর মেহেরবানি জানলে শুকরিয়া জানাইব, না না জানলে? তাহলে বিষয়গুলি কি আমাদের জানা দরকার? এই যে আপনারা লেখছেন ইলম ইসলাহি ও তালিমি, তালিমি জলসা, ইসলাহির কথাটা আসতেছে পরে, তালিমি মানে শিক্ষণীয়, এগুলি শিখবার মতো বিষয় কিনা আমাদের? যদি শিক্ষা দেখেন তাইলে বলেন তো, দুনিয়ার জীবনে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না কেন? আমার ইমানটা কবুল হওয়ার জন্য। যদি পাওয়ার দিতেন তাহলে অবশ্যই দেখতাম, দেখে ইমান আনলে ইমান কবুল হয় না। তাইলে দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া আল্লাহ আমাকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? বিষয়টা কি জানা মুসলমানদের দরকার? জানা দরকার। কিন্তু পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহ তাকে দেখার মতো পাওয়ার দিবেন। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, পূর্ণিমার পূর্ণিমার চন্দ্র যেভাবে দেখতে কোনো রকমের অসুবিধা হয় না, ঠিক তেমনি ভাবে আখেরাতে মুমিন বান্দারা আল্লাহকে দেখতে কোনো রকমের অসুবিধা হবে না। এখন প্রশ্ন হইল যে আমরা তো না দিককেই বিশ্বাস করছি, তাহলে আখেরাতে আমার চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার আল্লাহ কেন দিবেন? আখেরাতে আর দেখার দরকার কি? এই প্রশ্নের জবাব হইল, মুমিন বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যত আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি।
বুঝে থাকলে বলুন তো, জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? সেই আনন্দ থেকে যেন মুমিন বান্দারা বঞ্চিত না থাকে, এই জন্য আখেরাতে মুমিন বান্দাদের চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার দিবেন এবং মুমিন বান্দারা যখন আল্লাহকে দেখবে জান্নাতের সমস্ত নিয়ামতের কথা ভুলে যাবে। তখন আল্লাহকে কে কতবার দেখবে না দেখবে এই কথাটা নির্ভর করে কে আল্লাহর কত বড় ওলি হইল না হইল সেই বিষয়ের উপর। আল্লাহকে কতবার দেখবে না দেখবে এটা নির্ভর করে কে আল্লাহর কত বড় ওলি হইল না হইল এইটার এটার এটার উপর ভিত্তি করে। যে যত বড় ওলি হবে সে তত বেশি বেশি আল্লাহকে দেখতে পাবে, যে একটু নিম্নমানের ওলি হবে সে কিছু কম সময়ে আল্লাহকে দেখতে পারবে, যে সাধারণ মুসলমান হবে এ আল্লাহর ওলিদের চেয়ে আরো কম সময়ে আল্লাহকে দেখতে পাবে। তাহলে ওলিদের ওলিদের মর্যাদার মধ্যে ব্যবধান হয় কিনা? ওলিদের মর্যাদার মধ্যে ব্যবধান হয়। যে ওলিদের মর্যাদার ব্যবধান অনুপাতে আল্লাহকে সেই অনুপাতে জান্নাতে ওলিগণ আল্লাহকে দেখতে পাবেন। সাধারণ মুমিন বান্দারাও আল্লাহকে দেখবে, কিন্তু ওলিরা যত বেশি বেশি দেখতে পারবেন সাধারণ মুমিন বান্দারা এত বেশি বেশি দেখতে পারবে না। এই হইল সাধারণ মুমিন মুসলমানে আর ওলিয়া উলিয়ার মর্যাদায় বেশ কম।